আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা, তো এখানে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ বিষয় জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করা হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা যা জানা দরকার। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে উনত্রিশে মে দুই হাজার পঁচিশ দুপুর দুইটা বারো মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক শ্রেণী ভর্তি পরীক্ষা আগামী একত্রিশে মে শনিবার সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত একযোগে দেশের বিভিন্ন কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে পরীক্ষার যা বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পরীক্ষা অংশগ্রহণের আগে পরীক্ষার্থী কয়েকটি নির্ধারিত কাজ সম্পূর্ণ করতে হবে। এসব নির্দেশনা যথাসময় অনুসরণ না করলে পরীক্ষা অংশ নেওয়া বিঘ্ন ঘটতে পারে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরীক্ষার জন্য করণীয় বিষয়গুলো এখন বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে রয়েছে প্রবেশপত্র সংগ্রহ। ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে নিজ নিজ অ্যাকাউন্ট লগ ইন করে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। দুই নম্বর হচ্ছে আসন খুঁজে নেওয়া। আসন বিন্যাস অন্তত তিন দিন আগে কলেজ ওয়েবসাইটের নোটিশ বোর্ড ও মূল ফটকের প্রকাশ করা হবে। পরীক্ষা শুরুর আগে নিজের আসন অবস্থান জেনে রাখা জরুরি। এরপর হচ্ছে সময় মতো কেন্দ্রে পৌঁছানো। পরীক্ষা শুরু কমপক্ষে ত্রিশ মিনিট আগে কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। পরীক্ষা শুরু পনেরো মিনিট পর কাউকে প্রবেশপত্র দেয়া হবে না। এরপর আরেকটা যে বিষয় সেটি খেয়াল রাখতে হবে, সঠিক বৃত্ত ভরাট। তো তোমাকে কিন্তু ও এম আর শিট দেওয়া হবে, তো সেখানে কিন্তু তোমাকে প্রশ্ন প্রশ্ন সেট, রোল, রেজিস্ট্রেশন সকল কিছু কিন্তু তোমাকে অবশ্যই কালো বলপেন দ্বারা ভরাট করতে হবে। পরিচয় নিশ্চয়নকরণ, প্রবেশপত্র থাকা ছবি, হাজিরাপত্র ছবি দেখে পরীক্ষার্থীকে শনাক্ত করবেন দায়িত্বপ্রাপ্ত শিক্ষক। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তুমি যদি তোমার ছোট কালের ছবি দিয়ে থাকো, এখন বড় হয়ে গিয়েছো, তাহলে কিন্তু তোমাকে সেই ছবির সাথে ম্যাচিং না হলে তোমাকে পরীক্ষা দেয়া হবে না। শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করবো তো নিষিদ্ধ জিনিস। তো যে সকল জিনিস তুমি তোমার হলে নিয়ে যেতে পারবে না। তো প্রথমে রয়েছে মোবাইল ফোন, ক্যালকুলেটর ও যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস নিয়ে কেন্দ্রের প্রবেশ সম্পূর্ণ নিষেধ। তো মেয়ে শিক্ষার্থী যারা রয়েছে, তো তোমাদের কিন্তু কান খুলে তোমাদের পরীক্ষা নেওয়া হবে।
অনেকেই কিন্তু তোমরা তোমাদের যে কানে হেডফোন, তো সেটি দিয়ে কিন্তু তোমরা অনেকে পরীক্ষা দাও, তো সেগুলো কিন্তু অনেক আমরা আগে দেখেছি। বিশেষ চাহিদা সম্পন্ন পরীক্ষার্থী, এই ধরনের পরীক্ষার্থীর জন্য আলাদা আসন ব্যবস্থা রাখা হবে। প্রয়োজনে অভিভাবকের মাধ্যমে আগে কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করতে হবে। তো এখানে কিন্তু যারা প্রতিবন্ধী অনেক মেধাবী শিক্ষার্থী রয়েছে, তা তোমরা লিখতে পারো, অনেক সময় কথা বলতে পারো না, তো তাদের জন্য কিন্তু এখানে বিশেষ সুযোগ সুবিধা রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দেবে, তো তোমাদের সাথে কিন্তু যে সকল গুরুত্বপূর্ণ বিষয় তো সেগুলো নিয়ে আলোচনা করেছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।